Power Music একটা নামে দামি সেট, একটু ভালো গান বাজালে ভালো হয়। হ্যাঁ? তাহলে এটা কি একটা ভালো গান বাজালে আমাদের খুব নাচতেও সুবিধা হয়। এটা না, এর ও শুধু বিটের গান বাজাবে, মানে ওই জন্য বড় সেট, তাহলে একটু ছোটো ভালো গান বাজালে ভালো হয়, একটু ভালো গান বাজালে হয়।
ভালো গান বাজাচ্ছে না? তো নয়ন ভাই, একটা ভালো গান চালাও তুমি।
बेटा बेटा होता है। Power Music present Purushottam Purshe.
লাগছে আজকের কম্পিটিশন করে পাওয়ার মিউজিকের সাথে?
ভালো লাগছে। সুভাষ দা সেখানে আছে।
আচ্ছা, আওয়াজ ঠিকঠাক আছে? আর নতুন সেটা ওরা নিয়ে এসছে, আর তোমার পুরনো হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হচ্ছে, মানে দৌড়বে।
তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো এখন রয়েছি গঙ্গাসাগর কচুবেড়িয়াতে। তো এখানে মুখোমুখি কম্পিটিশন হচ্ছে power music versus M T music M T music. তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর কোন ডিজে সেটআপ তোমাদের ভালো লেগেছে, Mt Music নাকি Power Music, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো, পিছনেই হচ্ছে কম্পিটিশন, তো দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইজ, এখানে বাজছে Power Music, দেখতে পাচ্ছ মনসা পুজো উপলক্ষে একদিকে থাকছে Power Music এবং আর একদিকে রয়েছে Mt Music, যেটা নন্দকুমারের। তো দুটো সেট আপের হাড্ডাহাড্ডি কম্পিটিশন।
তুই হিন্দি গান বাজা, ওটা আপকা মাজা মানে কোমর নেই কুটে
কেমন বাজাচ্ছে?
বাজা একটু। না দাদা, একটু Power Music একটা নামে দামি সেট, একটু ভালো গান বাজালে ভালো হয়। হ্যাঁ? তাহলে এটা কি একটা ভালো গান বাজালে আমাদের খুব নাচতেও সুবিধা হয়। এটা না, এর ও শুধু পিঠের গান বাজাবে, মানে ওই জন্য বড় সেট, তাহলে একটু ছোট ভালো গান বাজালে ভালো হয়, একটু ভালো গান বাজালে হয়।
ভালো গান বাজাচ্ছে না? তো নয়ন ভাই একটা ভালো গান চালাও তুমি, কিন্তু গানের নাম জানে না। তো আজকের কিন্তু এখানে C A twenty, A T I fifty plus.
S K remix Nandakumar Sen.
তো কেমন লাগছে আজকের কম্পিটিশন করে পাওয়ার মিউজিকের সাথে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, তো পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন আর কতক্ষণ হবে?
কতক্ষণ হবে? এখন চলছে, আজকে চলবে, কালকে হবে, কালকে ভ্যানে ওঠার কথা।
তো তোমার মালিক কি আসবে? তোমার মালিক কি আসবে?
না, বাবু তো আসতে পারবে না, এটা প্রবলেমের জন্য আসতে পারবে না।
আর একটা সেট আপ কোথায় বাজছে?
শিকারপুর।
তাই আজকে ঢুকেছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে বিকেলে ঢুকলো।
আচ্ছা, তো আজকে তুমি এখানে এক কজন এসছো
এখানে পাঁচজন এসছে।
আর তুমি একা বাজাচ্ছ?
সুভাষ দাস এখানে আছে।
আচ্ছা, আওয়াজ ঠিকঠাক আছে? আর নতুন সেট আপ ওরা নিয়ে এসছে আর তোমার পুরনো হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হচ্ছে, মানে দৌড়বে।
এখানে বসেছে এমটি মিউজিকের machine set up, mega সেভেন্টি দিয়ে বাজাচ্ছে। আরে বাপ রে! তো এখানে মেশিন সেট আপ দেখতে পাচ্ছ, এত বড় একটা মেশিন সেট আপ, চারটে মেগা রয়েছে, তারপর বাদ বাকি সব সে টোয়েন্টি। কমিটির ছেলেরা সবাই মিলে কিন্তু আজকের
अरे क्यों बेटा, अपने बाप के सामने कंपटीशन करने आ गए? अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा बेटा होता है।
पप्पा जी बोल, पप्पा जी।
Power music present Purushottampur Sheikh.
जल्दी जा।
তো একদিকে পাওয়ার, তো একদিকে Power Music এ পাটটায়, আর আর একদিকে হচ্ছে Mt Music.
রবীন্দ্রনাথ স্মৃতি সংঘ।